হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার এই যে পাখিটা, এটা হচ্ছে একটা মেল পাখি। আমার ফিমেল পাখিটা মারা গিয়েছে। আমি গত ভিডিওর মধ্যে আপনাদেরকে বলছিলাম যে দুর্ঘটনাবশত আমার একটা ফিমেল পাখি মারা গিয়েছে। তো এটা হচ্ছে একটা মেল পাখি, খুবই চমৎকার এবং অ্যাক্টিভ একটা পাখি। এই পাখিটা আমি বাজারে নিয়ে যাব বিক্রি করে দেওয়ার জন্য। এটা হচ্ছে মেল পাখি, খুব চমৎকার অ্যাক্টিভ এবং মোটামুটি ভালো বয়স, 9-10 মাস বয়স হতে পারে। Active, full active. এটা হচ্ছে আমি বাজারে নিয়ে যাব। আমি আপনাদের আরও সুন্দরভাবে একটু দেখাই। এই যে আমি অলরেডি খাঁচার ভিতরে কিন্তু ক্যারি করার জন্য ভরে ফেলছি। দেখেন কি অ্যাক্টিভ পাখিটা, একদম ফুল অ্যাক্টিভ। কিছুটা আমার টেম, মানে আমি খাবার টাবার দিতে গেলে তারা মানে সে খুবই খুশি হয়, কিছু বলে না। আর অন্যান্য পাখিরা খুবই লাফালাফি করে। দেখেন ফুল একটা অ্যাক্টিভ পাখি, কালারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। এর ফিমেলটা গত 2-3 দিন আগে মারা গিয়েছে দুর্ঘটনাবশত, যেহেতু ঠান্ডা পড়তেছে। আর আমি একে ক্যারি করার জন্য অলরেডি খাঁচায় ভরে ফেলছি, বেশ সময় হয়েছে। তো এখন বাজারের দিকে নিয়ে যাব, নিয়ে যেয়ে দেখি যে পাখি বিক্রি করে যে ঘরগুলাতে, সেই ঘরগুলাতে নিয়ে যাই। যদিও তাদের কাছে সেল দিলে তারা দাম দিতে চায় না, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। কিনতে গেলে প্রচুর দাম, কিন্তু সেল দিতে গেলে তারা দাম দিবে না। সর্বোচ্চ এই পাখিটা আমি যদি ওনার পাখি ঘর থেকে কিনতাম, আমার কাছ থেকে 200 থেকে 250 টাকা নিত। এখন এই পাখিটা যদি আমি সেল দিতে যাই, তারা আমার কাছে আমাকে 100 টাকা, সর্বোচ্চ 150 টাকা দিতে পারে, তাও দিবে না, মানে নিতে চাইবে না, যেহেতু একটা পাখি নিতে চাইবে না। তারপরে আমি যেহেতু একে রাখবো না, একা একা রেখে লাভ নাই। আর আরেকটা ফিমেল পাখি যে নিয়ে আসে আমি জোড়া দিব, সে জায়গাটাও আমার কাছে এখন আপাতত নাই। আর এখন পাখি কমাতে হবে, কারণ বর্ষার সিজন, সামনে শীত আসতেছে, এতে অনেক সমস্যা হয়। তো চলেন আমি আস্তে আস্তে নিয়ে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি অলরেডি গাড়িতে উঠে পড়েছি এবং খাঁচাটা আমি একটা ছোটো প্যাকেটের ভিতরে নিয়ে নিয়েছি, যাতে করে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পাখির কোনো সমস্যা না হয়, ঠান্ডার কোনো সমস্যা না হয়। গাড়ি থেকে নেমে পাখি ঘরে গিয়ে দেখি পাখির সমাহার, অনেক অনেক ধরনের পাখি। মাত্রই দোকানটা খুলছে, যেহেতু এখন সকাল 10টা বাজে। দোকানে অনেক পাখি দেখলাম, তা আপনাদের দেখানোর চেষ্টা করি এক এক করে। এই পাখি ঘরে সুন্দর সুন্দর পাখি এবং কবুতরের কালেকশন আমি দেখতে পেলাম। উপরে দুইটা টিয়া পাখি, পাশাপাশি অনেক ধরনের ককাটেল পাখি যেগুলা হচ্ছে অ্যাক্টিভ ছিল, এবং একটা কবুতর আমার কাছে খুবই পছন্দ হয়। কবুতরটার কালারও কিন্তু বেশ চমৎকার, মাথা এবং লেজ কিন্তু ফুল কালো ছিল। দেখেন কবুতরটা আপনাদের একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করি। এই কবুতরটার নাম আমি আসলে জানি না, আমি ফার্স্ট টাইম দেখছি, এর আগে অনলাইনে দেখছি, বাট সরাসরি কখনোই দেখি নাই। তো কবুতরটা মাশাআল্লাহ অনেক চমৎকার। এই কবুতরটা এক পিসই ছিল, আমি ওনার কাছে জিজ্ঞেস করছি, উনি বললো যে কবুতর এটা হচ্ছে নর কবুতর। তা আমার কাছে বেশ চমৎকার লাগছে। পাশাপাশি যে টিয়া পাখিগুলো আছে, আরও অন্যান্য পাখির কালেকশন কিন্তু ভরপুর অ্যাভেলেবেল ছিল। পাখি আর কবুতরের কালেকশন দেখতে দেখতে যখন আমি বাইরের দিকে যাই, তখন আমার নজর একটি খাঁচার দিকে পড়ল।
খাঁচার ভিতরে দেখলাম একটি খরগোশ তার একটা ছোট্ট ছানা নিয়ে এসে বসে আছে। তো আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম, তো উনি বললো যে খরগোশ বেশ কয়টা বাচ্চা দিছিল, বিড়ালে নাকি অনেকগুলো বাচ্চা মেরে ফেলছে, একটা বাচ্চা বেঁচে আছে। তো বাচ্চাটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে, কালো সাদা মিলিয়ে। বাচ্চাটা কিন্তু এখনও চোখ ফোটে নাই বাচ্চাটার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।